Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eight page number one zero one অর্থাৎ একশো এক পার্ট নাম্বার আজকে এইট করব। আমার পেন্সিলের শীষের দৈর্ঘ্য দুই মিলিমিটার। আমার পেন্সিলের শীষের দৈর্ঘ্য দুই মিলিমিটার। এগারো নম্বর, এই শীষের দৈর্ঘ্যকে কি সেন্টিমিটারে প্রকাশ করতে পারবো? এক সেমি, সেমি কথার পুরো অর্থ হচ্ছে সেন্টিমিটার, সেটা মিলিমিটারে আসতে হবে, মিলিমিটার। সেন্টিমিটারের ঠিক পরের একক হয় মিলিমিটার। এই জন্য জানতে হবে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. বড় থেকে ছোট এককের দিকে, যত নিচে নামবো ছোট একক, আর ছোট এককের দিকে আসলে পরে গুণ করতে হয়। তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটার, তাহলে আমরা লিখব এক সেমি, এখানে ডট দেওয়া মানে এটাকে সেন্টিমিটার বলে, শর্ট ফর্মে সেমি লিখি, সমান। তাহলে সেন্টিমিটার থেকে যখন মিলিমিটারে আসবো তাহলে দুই ঘর, তাহলে একটা ঘরে এক বসাবো, পরের ঘরে শূন্য বসাবো। এটা হাতেও হিসাব করতে পারি, সেন্টিমিটার তারপরে মিলিমিটার। সেন্টিমিটার অর্থাৎ একটা এককে এক, পরের এককে শূন্য। তাহলে বড় থেকে ছোটোর দিকে আসলে পরে গুণ করতে হয়, তাহলে দশ দিয়ে গুণ করলে পরে সেটি একক হয়ে যাবে মিলিমিটার, মিলিমিটার। তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করতে গেলে দশ দ্বারা গুণ করতে হয়, তাহলে এখানে বসাবো দশ মিলিমিটার। এবার তাই এটাকে আমরা ঘুরিয়ে লিখব যে দশ মিলিমিটার প্রথমে আর এক সেন্টিমিটার পরে। তাহলে এটাকে আমরা লিখতে পারি, এই অংশটুকে আমরা এই দিকটা নিয়ে আসব, তাহলে দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার। এরপর দশের নিচে যদি এক বসাই এক মিলিমিটার সমান দশের নিচে এক, তাহলে কমে গেল, দশের থেকে এক কি ছোট বা কম, যেহেতু কম মনে রাখবে আমরা শিখেছিলাম কম হলে পরে এই এক বসাবো আর ভাগ চিহ্ন দিয়ে আমরা দশ বসাবো। কম বোঝালে ভাগ হয়, বেশি বোঝালে গুণ হয়। তাহলে এখানে মনে রাখার জন্য লিখব, এই ধরনের অঙ্কে যখন কম বোঝায় কমের ক্ষেত্রে কিন্তু ভাগ করতে হয়। দশের থেকে যেহেতু এক ছোট এজন্য এই একের সাথে দশ ভাগ হবে, তাহলে এক ভাগ হচ্ছে দশ। এর যে একক ছিল সেটাই বসাবো, ব্র্যাকেট নিয়ে আমরা সেমি বসাবো অর্থাৎ সেন্টিমিটার। এবার এটাকে পরবর্তীতে কীভাবে লিখবো দেখো, এক ভাগ দশ আমরা জানি সমান চিহ্ন নিয়ে দশ নিচে হবে আর এক উপরে হবে, একক সেমি অর্থাৎ সেন্টিমিটার। এরপর এটাকে যখন আমরা দশমিকে প্রকাশ করব তাহলে নিচে একটা শূন্য, তাহলে আমরা এক ঘর এগিয়ে ডান দিকে এগিয়ে দশমিক বসাবো, তাহলে উপরে একটাই ঘর আছে এক, একের ডান দিকে দশমিক চলে আসবে, একটা শূন্য ছিল বলে। এবার দশমিককে প্রকাশ করার জন্য আমরা সামনে শূন্য বসাবো, তাহলে শূন্য দশমিক এক একক হবে সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে এখানে যেটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে এক মিলিমিটারকে যখন সেন্টিমিটারে নিয়ে আসবো তখন এটা ভাববো এক বাই দশ, এক বাই দশ সেন্টিমিটার, তাহলে এক মিলিমিটার সমান এক বাই দশ সেন্টিমিটার। এরকম যদি এখানে বলেছে দুই মিলিমিটার, তাহলে একের জায়গায় দুই মিলিমিটার বসাবো, দুই মিলিমিটার, দুই মিলিমিটার সমান যদি এক মিলিমিটার সমান এক বাই দশ সেন্টিমিটার হয়, মানে এটা বোঝাচ্ছে এক মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসতে গেলে এক বাই দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে ঠিক একই রকমভাবে দুইকে আমরা যখন এক বাই দশ দিয়ে গুণ করব তখন কিন্তু একক হবে সেন্টিমিটার অর্থাৎ সেমি। এটা কেন হচ্ছে? এর কারণ হচ্ছে, এবার দেখো তীর চিহ্নটা কিন্তু উপর দিকে দিয়েছি, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre পড়বো এটাই, কিন্তু এবার আমরা নিচের থেকে উপরের দিকে যাব, মানে অর্থাৎ ছোট একক থেকে বড় এককের দিকে যাব। তাহলে মিলিমিটার থেকে মিলিমিটার থেকে সেন্টিমিটার, তাহলে দেখো যে কোনো একটা এককে এক, পরের এককে শূন্য, আমরা জানি এটাই করতে হয়, কিন্তু যেহেতু ছোট থেকে বড়োর দিকে যাচ্ছি তখন কিন্তু ভাগ করতে হবে, এই জন্যই এক বাই দশ দেওয়া হয়েছে। এটাকে সমান লিখতে পারি দুইয়ের সাথে এক যোগ গুণ করলে পরে দুই হবে। এর কারণ হচ্ছে এটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সাথে কোনো ভগ্নাংশের লব সরাসরি গুণ হয়, তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে পরে দুই হবে, নিচে দশ হবে, একক লিখব সেন্টিমিটার। এবার এটাকে যখন দশমিকে নিয়ে আসবো, এদিকে জায়গা নেই তো আমি এখানে লিখছি এক ঘর আগে দশমিক একটা শূন্য আছে, তাহলে দুই বসিয়ে ঠিক ডান দিক থেকে এক ঘর এগিয়ে আমরা দশমিক নেব। এবার দশমিকের আগে ইচ্ছে মতো আমরা শূন্য বসাতে পারি, তাহলে এত সেন্টিমিটার, তাহলে দুই মিলিমিটার সমান, তাহলে আমরা পেলাম দুই মিলিমিটার সমান শূন্য দশমিক দুই সেন্টিমিটার। আবার এটাকে আমরা এভাবেও ভাবতে পারি, দেখো দুই মিলিমিটার সমান আমরা দেখলাম সেন্টিমিটারে নিয়ে আসতে গেলে এই দুইয়ের নিচে দশ বসালে সেটি একক হয়ে যাবে সেন্টিমিটার। এবার এই দুইয়ের নিচে যে দশ বসালাম তার মানে এটা ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি দুই ভাগ দশ লিখতে পারি। আবার ভাগ চিহ্ন সরিয়ে আমরা একটা লাইন টেনে উপরে দুই বসাবো, নিচে দশ বসাবো, মানে এটাই আসবে, ব্র্যাকেট নিয়ে সেন্টিমিটার। তাই দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার ঘুরিয়ে লিখলে পরে। এবার এক মিলিমিটার দশের থেকে এক যেহেতু কম, তাহলে একের এক ভাগ দশ লিখবো, মানে একের সাথে দশ ভাগ হয়ে যাবে। ভাগ মানে এই দশ নিচে চলে আসবে, এবার নিচে দশ মানে সেটা যখন একই ঘরে অর্থাৎ লবে বসাবো তখন এক ঘর আগে দশমিক নেব, অর্থাৎ সেন্টিমিটারে নিয়ে আসবো। সেন্টিমিটার নিয়ে তো আসবোই, মানে দশমিকে নিয়ে আসবো। তাহলে দুই মিলিমিটার সমান দুই গুণন এক বাই দশ, এই যে বললাম এক মিলিমিটার মানে এক বাই দশ সেন্টিমিটার, এটা মনে রাখতে হবে। আবার এক বাই দশ মানে দুইয়ের সাথে এক গুণ করলে দুই হবে, নিচে দশ হবে। তাহলে আমরা আবার এটাকে দশমিক ভগ্নাংশে নিয়ে আসবো, সামান্য ভগ্নাংশ থেকে, তাহলে এক ঘর আগে দশমিক বসাবো। পেলাম তাহলে দুই মিলিমিটার সমান দুই গুণন এক বাই দশ মানে দুইয়ের সাথে দশ ভাগ, এই যে দেখো দুই গুণন এক বাই দশ মানে এটা ভাগ অবস্থায় থাকবে।
এত সেন্টিমিটার সমান শূন্য দশমিক দুই সেন্টিমিটার। এখানে দেখো কিছু তথ্য দিয়েছে। দেখছি কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু এক ঘর বাম দিকে সরে আসে। এর আগে আমরা শিখেছিলাম ডান দিকে গুণ করার সময় ডান দিকে, কিন্তু যখনই ভাগ করব তখন কিন্তু বাম দিকে সরে আসবে। যেমন আমরা শিখেছিলাম কোনো দশমিক সংখ্যাকে দশ দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে এক ঘর ডান দিকে সরে যাবে। যখন দশ দিয়ে গুণ করব এক ঘর, যখন একশো দিয়ে গুণ করব দুই ঘর। এর কারণ হচ্ছে দুটো শূন্য দুই ঘর, তিন ঘর কখন হবে? যখন তিনটা শূন্য হবে তখন তিন ঘর ডান দিকে সরে যাবে। কিন্তু এখানে উল্টো, এখানে দশ দিয়ে ভাগ করতে হলে, এর ক্ষেত্রে দেখলাম গুণ, ভাগ করতে হলে উল্টো হবে, এটা বাম দিকে সরে আসবে। এই যে দেখো বাম দিকে সরে আসে। এই জন্যই দেখো ছিল এখানে কত দুই মিলিমিটার, তাহলে দেখো বাম দিকে দুইয়ের ঠিক সামনে দশমিক চলে আসছে। এটা যদি পেন হয় তাহলে এটা যদি ডান সাইড হয় তাহলে এটা বাঁ সাইড, তাহলে আমরা কি করবো ডান সাইডে মানে ডান সাইড থেকে বাঁ সাইডে এসে দশমিক বসাবো। এই যে দেখো ডান সাইড থেকে বাঁ দিকে এসে ডান দিক থেকে যখন বাঁ দিকে আসবো, এই যে দেখো দুই ছিল, তাহলে ডান দিক থেকে বাঁ দিকে এসে দশমিক বসাবো। দশমিক বসানো মাত্রই সামনে আমরা শূন্য বসাতে পারি, তাহলে শূন্য দশমিক দুই সেন্টিমিটার হলো। এরপর আমরা টুয়েলভ দাগের অঙ্কটি করব। শূন্য দশমিক দুই সেমিকে মিটারে প্রকাশ করার চেষ্টা করি। সেমি বলতে এখানে সেন্টিমিটার থেকে আমাদের মিটারে নিয়ে আসতে হবে। তাহলে লিখব এক মিটার, যেহেতু সেন্টিমিটার নিচে আর মিটার প্রথমে আসে, তাহলে এক মিটার সমান মিটার থেকে আমরা সেন্টিমিটারে আসব, সেন্টিমিটার থেকে মিটারে, তাহলে মিটার থেকে সেন্টিমিটার, তাহলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে মিটারে আমরা এক বসাবো আর বাকি দুটো এককে শূন্য বসাবো। তাহলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার, একটা এককে এক আর বাকি দুটো এককে শূন্য, তাহলে হয়ে গেল একশো। তখন লিখব সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে এটাকে যদি ঘুরিয়ে লিখি তাহলে আমরা লিখতে পারি একশো সেন্টিমিটার সমান এক মিটার, এক মিটার। তাহলে একশোর জায়গায় যদি আমরা এক সেন্টিমিটার করি সেন্টিমিটার, তাহলে একশো থেকে এক, একশো থেকে এক কম বা ছোট, এই জন্য আমরা কি করব, যেহেতু কম হয় এই জন্য এক ভাগ একশো বসাবো। কম হলে পরে ভাগ হবে, কার সাথে হবে, যেটা দেওয়া আছে সমান সমান সেটা বসাবো আগে, তারপরে এটা নেব, মাঝখানে ভাগ চিহ্ন। একক লিখবো আমরা মিটার সমান, এবার ভাগ চিহ্ন থাকলে আমরা জানি এক উপরে হবে একশো নিচে আসবে, একক লিখব মিটার। তাহলে আমরা পেলাম এক সেন্টিমিটার। এটাকে যদি সংক্ষেপে প্রকাশ করি তাহলে সেমির পরে আমরা ডট দেব, তাহলে এক সেন্টিমিটার সমান এক বাই একশো মিটার, এটা কিন্তু আমার প্রয়োজন। তাহলে এতে বোঝাচ্ছে যে মিটার থেকে যখন সেন্টিমিটার মানে সেন্টিমিটার যখন সেন্টিমিটার থেকে যখন মিটারে আসবো তখন এক বাই একশো মানে একশো দিয়ে ভাগ বোঝায়। এই যে দেখো সেন্টিমিটার থেকে যখন মিটারে যাব নিচ থেকে উপরে উঠলে ভাগ হয়, কত দিয়ে ভাগ করব, সেন্টিমিটারে এক বসাই বাকি দুটো শূন্য। আবার মিটার থেকে যখন সেন্টিমিটারে আসবো তখন বড় থেকে ছোট এককের দিকে আসলে পরে একের পরে দুটো শূন্য মানে একশো দিয়ে গুণ। মিটার থেকে সেন্টিমিটারে আসলে একশো দিয়ে গুণ, সেন্টিমিটার থেকে মিটারে গেলে আবার একশো দিয়ে ভাগ। তো সেটা কি করে প্রকাশ করব, এক বাই একশো লিখব। তাহলে আমরা লিখব শূন্য দশমিক দুই সেমি সেমি সমান শূন্য দশমিক দুই, এটাকে যখন আমরা এক বাই একশো লিখব তখন একক কিন্তু আর সেমি হবে না, তখন একক হয়ে যাবে মিটার। এরপর আমরা এর দশমিক তুলব। দশমিকের জন্য নিচে এক, দশমিকের ডান দিকে একটি সংখ্যা আছে এই জন্য একটি শূন্য, তাহলে দশমিক আর শূন্য উঠে দুই পেলাম, উপরে এক বাই একশো, একক হচ্ছে মিটার। আমরা জানি ভগ্নাংশের লব দুটো পরস্পর গুণ হয়, দুইয়ের সাথে এক গুণ করলে দুই হবে, দশের সাথে একশো কি করে গুণ করব, এক দিয়ে প্রথমে এককে গুণ করি, একককে এক, এখানে দুটো শূন্য এখানে একটা শূন্য, তাহলে মোট হচ্ছে তিনটি শূন্য, একক হবে মিটার।
তাহলে আমরা পেলাম শূন্য দশমিক দুই সেমি সমান দুই বাই এক হাজার মিটার। এটাকে আমরা যদি দশমিকে নিয়ে আসি তাহলে কি করে নিয়ে আসবো, নিচে তিনটা শূন্য আছে, এই জন্য তিন ঘর আগে দশমিক বসাবো। তাহলে উপরে তো একটাই সংখ্যা আছে দুই, আমার আরও দুটো সংখ্যার প্রয়োজন, সেই দুটো সংখ্যা কিন্তু আমরা দুইয়ের বাঁদিকে দুটো শূন্য বসাবো। তাহলে মোট হয়ে গেল তিনটি সংখ্যা, যেহেতু তিনটি শূন্য আছে। এরপর আমরা দশমিক বসাবো, আর দশমিক থাকলে আমরা তার সামনে শূন্য বসাতে পারি। একক লিখবো আমরা এখানে মিটার, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য, ওকে তিন ঘর, এক দুই তিন, হ্যাঁ তিন ঘর আগে দশমিক। তাহলে একই লাইনে যদি লিখি তাহলে এভাবে লিখবো যে আমরা পেলাম শূন্য দশমিক দুই সেমি অর্থাৎ সেন্টিমিটার সমান পেলাম শূন্য দশমিক শূন্য শূন্য দুই মিটার। এক্ষেত্রে দেখো দশমিক কোথায় ছিল, দুইয়ের সামনে, এবার দশমিক কোথায় আসলো, আরও এখান থেকে দুই ঘর কিন্তু এগিয়ে আসলো, দুইয়ের সামনেও ছিল, আবার দুইয়ের সামনে দুটো শূন্য আসার পরে কিন্তু দশমিক আসলো, অর্থাৎ বাম দিকে আবার দু ঘর সরিয়ে আসলো। তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার। আবার যদি ঘুরিয়ে লিখি তাহলে এক সেন্টিমিটার সমান কত হবে, এই একশো একের নিচে চলে আসবে, এই জন্য লিখেছি এক সেন্টিমিটার এক বাই একশো মিটার। তাহলে শূন্য দশমিক দুই সেন্টিমিটার সমান শূন্য দশমিক দুই এর সাথে এক বাই দশ গুণ করব, এক বাই একশো গুণ করব, একক হবে মিটার। এখানে দশমিক তুলব দুই বাই দশ, এবার দশ আর একশো গুণ করলে এক হাজার, উপরে দুই। তাহলে এখানে আমরা দেখলাম শূন্য এক দুই তিন, তিনটা শূন্য, তাহলে আমরা তিন ঘর আগে দশমিক বসাবো। তাহলে এখানে তো একটাই ঘর আছে, তাহলে বাকি দুটো ঘর আমরা শূন্য নেব, তারপরে দশমিক লিখবো, তারপরে শূন্য লিখব। এখানে যে নিয়মটি পেলাম সেটি এখানে দেখে নিব যে দেখছি কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করলে, এই যে দেখো ওয়ান বাই একশো, এক বাই একশো মানে ভাগ করা, একশো যেহেতু নিচে আছে তার মানে এটা ভাগ অবস্থায় আছে। কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু কত ঘর সরে যায়, দেখো দশমিক বিন্দু যদি আমরা দেখি এক্ষেত্রে যেহেতু একের নিচে দুটো শূন্য আছে, তাহলে দুই ঘর বাম দিকে সরে আসে এবং প্রয়োজনীয় সংখ্যক অঙ্ক না থাকলে, যেমন এখানে একটাই অঙ্ক, তাহলে প্রয়োজনীয় সংখ্যক অঙ্ক না থাকলে প্রয়োজনীয় সংখ্যক আমরা সেক্ষেত্রে শূন্য নেব। শূন্য সংখ্যাটির বাম দিকে নিতে হবে, এটাও নিয়ম আছে, ডান দিকে নিতে পারবো না, অর্থাৎ দুইয়ের সামনে নিতে হবে, এই দুইয়ের সামনে বসিয়ে তার আগে দশমিক বিন্দু দিতে হয়। তাহলে এই জন্য যেহেতু আমার তিনটা অঙ্কর প্রয়োজন তিনটা শূন্যর জন্য, তাহলে একটা তো আছে, তাহলে বাকি দুটো আমরা প্রয়োজন অনুযায়ী দুটো শূন্য নেব, তাহলে মোট হয়ে গেল তিনটি, তারপরে দশমিক বসাবো। তাহলে এটাই ছিল নিয়ম। এরপর তেরো দাগের, এবার শূন্য দশমিক দুই মিটার সমান কত কিমি খুঁজি। মিটার থেকে আমাদের কিমিতে আসতে হবে। প্রথমে আমরা কিলোমিটার থেকে মিটারটা ভাববো, তাই লিখব এক কিমি সমান কিমি থেকে metre, kilometre, hectometre, decametre, metre. তাহলে কত ঘর? এক, দুই, তিন, চার ঘর। তাহলে একটা এককে এক, বাকি তিনটা এককে আমরা শূন্য বসাবো। তাহলে একের পরে তিনটে শূন্য, কারণ কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার মোট হচ্ছে চার ঘর। যে কোনো একটা ঘরে আমরা এক বসাবো, বাকি তিনটা ঘরে আমরা শূন্য বসাবো। একক লিখব মিটার। তাহলে এক কিমি সমান এক হাজার মিটার। এবার এটাকে আমরা ঘুরিয়ে যদি লিখি, তাহলে এক মিটার এক হাজার মিটার সমান এক কিমি। এবার এক হাজারের জায়গায় যখন আমরা এক বসাবো, এক মিটার সমান, তখন যেহেতু এক হাজারের থেকে এক কম বা ছোট, তখন কিন্তু ভাগ হবে। কার সাথে ভাগ হবে? এই একের এক আর এক হাজার ভাগ হবে, একক হবে কিমি। পরবর্তীতে আমরা ভাগ আছে এই জন্য এই এক হাজার নিচে চলে আসবে আর এক উপরে, একক হবে কিমি। তাহলে এক মিটার সমান সমান ডাইরেক্ট আমরা বলতে পারি এক বাই এক হাজার মিটার। এক হাজার মানে সেটি ভাগ করা হয়, মানে ভাগ বোঝানো হয়। তাহলে এরকম শূন্য দশমিক দুই মিটার সমান শূন্য দশমিক দুই। যখন আমরা কিমিতে আসবো তাহলে আমাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে এক হাজার বসাবো। ভাগ চিহ্ন দেখাতে পারি, নতুবা ডাইরেক্ট গুণ করতে পারি। যখনই ভাগ দিয়ে এক হাজার বসাবো তখন কিন্তু একক হয়ে যাবে মিটার থেকে কিমিতে প্রকাশ পাবে। এবার এর যদি দশমিক আমরা তুলি তাহলে দশমিকের জন্য নিচে এক, দশমিকের ডান দিকে একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য, দশমিক আর শূন্য বসাবো তাহলে থাকলো দুই ভাগ এক হাজার, একক লিখব কিমি। তাহলে দুই বাই দশ ভাগটাকে যখন আমরা গুণে প্রকাশ করব তখন এক হাজারের নিচে কোনো সংখ্যা নেই, এই জন্য এক ধরবো মনে মনে। ভাগটাকে গুণে প্রকাশ করলে এই ভগ্নাংশটি উল্টে যায়, অর্থাৎ এক উপরে এক হাজার নিচে। এটাকে অনন্যক বলে থাকি আমরা, লবকে হর করা, হরকে লব করা, এত কিমি। আমরা যদি ভগ্নাংশের লব পরস্পর গুণ হয় তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে পরে দুই, আর হরের সাথে হর গুণ হবে, তাহলে এক দিয়ে এককে গুণ করলে পরে এক, এখানে তিনটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে মোট হচ্ছে চারটা শূন্য, একক হবে কিমি। এবার এটাকে আবার আমরা দশমিকে প্রকাশ করব, তাহলে এক দুই তিন চার, শূন্য গুনবো চারটি, কিন্তু উপরে তো আমার একটি অঙ্ক আছে, মোট আমার দরকার চারটি অঙ্ক, তার মধ্যে একটি আছে, তাহলে বাকি অঙ্কগুলো আমরা শূন্য নেব। হয়ে গেল চারটি অঙ্ক। ঠিক আমরা ডান দিক থেকে বাঁ দিকে এসে দশমিক বসাবো, এবার দশমিক বসালে তার আগে আমরা শূন্য নেব, তাহলে পেলাম শূন্য দশমিক শূন্য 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 দুই কিমি। তাহলে শূন্য দশমিক দুই মিটার সমান শূন্য দশমিক শূন্য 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 দুই কিমি।
তাহলে এক কিমি সমান এক হাজার মিটার। তাই শূন্য দশমিক দুই মিটারকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব। কিমিতে আসতে গেলে ভাগ করতে হয়, এটাকে যদি ডাইরেক্ট ভাবো তাহলে এইভাবে ভাবতে হবে, মিটার থেকে কিলোমিটার, ছোট থেকে বড় এককের দিকে গেলে ভাগ করতে হয়। তাহলে কত দিয়ে ভাগ করবো? মিটারে এক বসাই, বাকি তিনটে এককে শূন্য, তাহলে এক হাজার দিয়ে ভাগ করব। ভাগ মানেই আমরা জানি সেটাকে বাই আকারে লিখতে হয়, কিন্তু এখানে কি করেছে দশমিক তুলেছে, তাহলে এখানে দুই আর নিচে বসিয়েছে দশ। তাই শূন্য দশমিক দুই মিটার এটাকে এক হাজার দিয়ে ভাগ করা হলো, তারপরে দশমিক তোলা হলো দুই আর নিচে দশ, আর যেহেতু ভাগ আছে ভাগটাকে গুণে যখন প্রকাশ করব এক হাজারের নিচে কোনো সংখ্যা নেই, এই জন্য এক নিয়ে ভগ্নাংশটিকে উল্টে দেবো, অর্থাৎ এক উপরে এক হাজার নিচে, দুইয়ের সাথে এক গুণ করলে দুই, নিচে এক হাজার আর দশ গুণ করলে দশ হাজার। এবার এক দুই তিন চারটা শূন্য, তাহলে আমরা ডান দিক থেকে বাম দিকে এসে দশমিক চার ঘর আগে বসাবো। তাহলে এক নাম্বার যেটা আমরা প্রথমেই শিখেছিলাম, কোনো সংখ্যাকে দশ, একশো, এক হাজার দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে এই দশের জন্য একটা শূন্যর জন্য এক ঘর, দুটো শূন্যর জন্য দুই ঘর, তিনটা শূন্যর জন্য তিন ঘর, এই যে তিন ঘর ডান দিকে সরে যায়, তিন ঘর ডান দিকে সরে যায়। এটা হচ্ছে এই নিয়মটি, এই যে দেখো ডান দিকে সরে যাবে। এখন যেটা শিখলাম দুই নাম্বার, আবার কোনো সংখ্যাকে দশ, একশো, এক হাজার দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু যথাক্রমে একটা শূন্যর জন্য এক ঘর, দুটো শূন্যর জন্য দুই ঘর, তিনটা শূন্যর জন্য তিন ঘর, তিন ঘর, এটার ক্ষেত্রে কিন্তু বাম দিকে সরে যায়, মানে ডান দিক থেকে বাম দিক, আর এটা বাম দিক থেকে ডান দিক। যেমন এটার ক্ষেত্রে দেখো ডান দিক থেকে এক দুই তিন চার, তাহলে কোন দিকে আসছি? বাম হাতের দিকে আসছি, তাহলে চার ঘর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার নাইনে আমরা নিজে করি এইট পয়েন্ট টু এর অঙ্কগুলো করব।